জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় ভগবদ্গীতা ধ্যানযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা 29তম শ্লোক আলোচনা করেছিলাম। এই 29তম শ্লোকে ভগবান ধ্যানযোগীর প্রথম অনুভবের কথা বললেন কি, যিনি নিজেকে স্থিত করতে পেরেছেন সর্বপাপ রহিত হয়ে ব্রহ্মাকার বৃত্তি স্বরূপবোধ। এবং 29তম শ্লোকে ভগবান যেটি বললেন যে নিজের মধ্যে সমস্ত সর্বভূত এবং সর্বভূতে নিজেকে দর্শন, অর্থাৎ স্বরূপ, নিজেকে মানে এই কায়া দর্শন নয়, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড সৃষ্টি একই একজন সত্য, একটি বিষয় সত্য, একটি বস্তুই সত্য, সেটি হচ্ছে ঈশ্বর, যাকে আমরা ব্রহ্ম বলতে পারি, যাকে আমরা ভগবান বলতে পারি, যাকে আমরা shiv, কালী, হরি, কৃষ্ণ যা ইচ্ছা বলতে পারি। তো সেই ভগবানই সমস্ত রূপে খেলা করছেন বিভিন্ন গুণকে আশ্রয় করে, কিন্তু স্বরূপে তিনি ত্রিগুণের অতীত, লীলাতে তিনি ত্রিগুণ সেজে নিজেই খেলা করছেন। আমরা যে জীব, আমাদের অস্তিত্ব আলাদা করে ক্রিয়েট করেছি, এটাও সত্য নয়। অভিমানবশত, অর্থাৎ দেহকে আমি ভাবায় জীব সত্তায় পরিণত হয়েছে, কিন্তু আত্মসত্তার কোনো পরিবর্তন হয় না। ভগবান আজকে ধ্যানযোগীর আর এক গাঢ় প্রগাঢ় অনুভবের কথা ভগবান বলছেন। অবশ্যই আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। তার আগে আমরা শ্লোকটি শুনে নিই। ভগবান খুব সুন্দরভাবে অর্জুনকে বলছেন, কি বলছেন 30তম শ্লোকে? ভগবান অর্জুনকে 30তম শ্লোকে ধ্যানযোগে বলছেন যে যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ ন মে প্রণশ্যতি। ভগবান বলছেন যে ভক্ত সবের মধ্যে আমায় দর্শন করেন এবং আমার মধ্যে সমস্ত কিছু দর্শন করেন। প্রথমে কি বললেন? সমস্ত ভূতে নিজের স্বরূপ এবং নিজের মধ্যে সমস্ত ভূত দর্শন করেন। এখন কি বলছেন? যিনি সর্বের মধ্যে আমায় দর্শন করেন এবং আমার মধ্যে সমস্ত কিছু দর্শন করেন, অর্থাৎ তিনি অনন্ত। সেই অনন্তকে যদি একটি সীমানায় বাঁধা যায়, তা হচ্ছে ভগবানের অবতার। তা আমাদের বোধগম্য করানোর জন্যে, কারণ আমরা জীব, আপাতত যে স্থিতিতে আমরা আছি তা হলো জীব। জীব পরমাত্মার স্বরূপ বোধ হয় না। ভগবান এই শ্লোকটিকে পরিপুষ্ট করে বলেছেন যে ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পারা। যিনি ব্রহ্মভূত হয়েছেন, যিনি ভগবতময় হয়েছেন, এই ভগবানময় হওয়ার জন্যেই ভগবান এই সমস্ত কথা বলছেন।
চলুন শ্লোকে তাহলে কি বললেন যে যিনি আমার মধ্যে সবাইকে এবং সবের মধ্যে আমাকে দর্শন করেন, না তো তিনি আমার থেকে অবলোকন করেন, না তো আমি তার থেকে অদৃশ্য হই। অর্থাৎ তিনি আমার থেকে অদৃশ্য হন না, আমি তার থেকে অদৃশ্য হই না। খুব সুন্দর অনুভূতি। ইহা সাধু গুরু বৈষ্ণবের আদেশ, কৃপা, বাক্যে পরিচালিত হলে তখন এই স্থিতি প্রাপ্তি হওয়া যায়। তাছাড়া এই স্থিতি প্রাপ্তি হওয়ার কোনো স্থান নাই, কোনো বিষয় নাই, কোনো বস্তু নাই। বাকি সমস্ত প্রপঞ্চময় সেই পরমাত্মার প্রপঞ্চের মধ্যে আমাদেরকে, অর্থাৎ জীব সত্তার মধ্যে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, জন্ম মৃত্যু চক্র ক্রমবর্ধমান ভ্রমণ করতে হবে। আর এই ভ্রম থেকে কাটতে পারি আমরা অত্যন্ত সহজে, তাতে কী হবে? আমাদের ভগবান প্রাপ্তি হয়ে যাবে। তখনই আমাদের ভগবানের অনুভূতি হবে, তখন সেই পরম শান্তি জ্ঞান লব্ধা পরা শান্তি, সেই পরম জ্ঞান আমাদের শান্তি প্রদান করবে। তাছাড়া কোনো উপায় নাই। আশা করি এই শ্লোকের তাত্ত্বিক অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্টে করতে পারেন এবং প্রতিনিয়ত প্রত্যেক দিন এক একটি শ্লোক আপনারা দেখুন। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অবশ্যই শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো তখন আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।